কতবার বলবো ভাই দু হাজার বারো সাল থেকে বারোই ডিসেম্বর থেকে বলছি এই আজকে আপনার কোশ্চেন নিয়ে বোধহয় একশো একটু বার বলা হলো আর কতবার বলতে হবে আগে সিবিআই নিশ্চয় উনি একবারে সঠিক কথা বলেছেন কিন্তু ওনার একটি আর বহির্ভূত কথা বলেছেন এখানে ল অর্ডার ব্রেক হলে কেউ লর্নার্ডারকে অর্ডারকে ভাঙলে কেউ আইন শৃঙ্খলার অবনতি করালে তার বিরুদ্ধে একটা নির্বাচিত সরকার আছে মুখ্যমন্ত্রী আছে পুলিশ মন্ত্রী আছে হোম সেক্রেটারি আছে ডিজি আছে আইজি আছে এডিজি আছে পুলিশ সুপার আছে যেখানে ঘটনাটা ঘটবে সেখানকার আইসিউবেন এসব প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই আপনি কে কি বলবে তার আগাম আমি তার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না আর আপনাদের ছ তারিখের জন্য সমস্ত জায়গা কি চিহ্নিত করা বললাম তো আকাশে হবে না মাটিতেই হবে আর নাও দিন আসলে পরে আপনারা তো দেখতে পাবেন যে জায়গাতে হবে জমিতে হবে আকাশে তো হয় না সব জিনিস তো জমি রেডি আছে কি না আজকে তিন তারিখ অতিক্রান্ত কালকে চার মধ্যে পাঁচ শনিবার ছয় তো কালকে বিকেল চারটের সময় আসেন বেলনাঘাতে আসেন আপনাকে জায়গা দেখিয়ে দেবো ওখানে রসগোল্লা খাইয়ে দেবো আপনাকেই শুরু করবো রসগোল্লা খাইয়ে জায়গা দেখানোর জন্য আসুন কালচারটে যত ব্যবস্থা গ্রহণ করবে তো আপত্তি করার তো কিছু নেই আইন আইনের পথে চলবে আমি যদি কোনো আইন ভাঙি তখন তো এটা প্রশ্ন আসবে উনি আশঙ্কা করছেন তা আমিও ওনার জন্য আশঙ্কা করছি যে উনি যে গভর্নর হিসাবে ওনার যা কাজ তার থেকে উনি জিয়াগঞ্জে অরিজিৎ গায়কের বাড়ি চলে যাচ্ছেন উনি একজন জিয়াগঞ্জের একটা গার্লস কলেজে গিয়ে এক লেডির সাথে গল্প মস্তি করছেন তো এসব কি গভর্নরের কাজ উনি সেখানে দু লাখ টাকা দিয়ে চলে আসেন মুর্শিদাবাদ জেলায় আরও বহু গার্লস কলেজ আছে গার্লস স্কুল আছে সেখানে দু লাখ করে দিতে বলুন ওনার স্যালারি থেকে যা জমি রেখেছেন সে টাকা দিতে বলুন আমাদের ট্যাক্সের টাকায় উনি ঘুরে বেড়াবেন আবার একটা গার্লস স্কুলকে দু লাখ টাকা দিয়ে উনি চমক দেখাবেন এটা তো হবে না আর নাহলে ওনাকে বলুন আগামী দিনে ওই গভর্নর পদ থেকে রিজাইন করে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির ফুল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে বলুন যত বড় উনি